দর্শক, আগামী দোসরা জুলাই প্রায় তেইশ বছর পর অনুষ্ঠিত হতে যাচ্ছে পটুয়াখালী জেলা বিএনপির সম্মেলন। সম্মেলনকে কেন্দ্র করে খবর পটুয়াখালীর বিশেষ আয়োজন প্রার্থী ভাবনা আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের সাথে আমি রয়েছি রুবাইয়াত হক। আমাদের সাথে আজকে অতিথি হিসেবে যুক্ত রয়েছেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ মনিরুল ইসলাম লিটন। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। খবর পটুয়াখালীর বিশেষ আয়োজন প্রার্থী ভাবনা আপনাকে আমরা অতিথি হিসেবে পেয়ে আনন্দিত।
ধন্যবাদ।
আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি প্রশ্ন উত্তর পর্বে। বিএনপির রাজনীতিতে আপনার কিংবা আপনার পরিবারের ভূমিকা কি ছিল?
আমি মোহাম্মদ মনিরুল ইসলাম লিটন, আমি ছাত্রদল থেকে রাজনীতি শুরু করেছি। আমি নব্বইয়ের এরশাদ বিরোধী গণ আন্দোলনে আমি অংশগ্রহণ করি, সেই সময় থেকে রাজনীতি করি। আমি উনিশশো চুরাশি সালে আমি একটি ওয়ার্ড ছাত্রদলের চার নং ওয়ার্ড ছাত্রদলে আমি সভাপতি হই। সেখান থেকে আস্তে আস্তে ছাত্রদলের অর্থ সম্পাদক হই, ছাত্রদলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হই, পটুয়াখালী জেলা ছাত্রদলের আহ্বায়ক নির্বাচিত হই এবং উনিশশো সাতানব্বই সালে পটুয়াখালী জেলায় একটি বর্ণাঢ্য সম্মেলনের মাধ্যমে আমি পটুয়াখালী জেলা ছাত্রদলের সভাপতি নির্বাচিত হই এবং সেই সম্মেলনটা হয়েছিল পটুয়াখালী শিশু পার্কে এবং বিশাল সম্মেলন হয়েছিল, কেন্দ্রীয় নেতৃবৃন্দ ছিলেন। সেখানে আমি ছাত্রদলের সভাপতি নির্বাচিত হই। তারপরে আমি কেন্দ্রীয় ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক নির্বাচিত হই। তখন আমি বরিশাল বিভাগের এবং কেন্দ্রীয় ছাত্রদলের অনেক দায়িত্ব পালন করেছি। পরবর্তীতে আমি আমার সবচেয়ে একটা বড় ব্যাপার হচ্ছে যে আমি যখন ছাত্রদলের প্রেসিডেন্ট ছিলাম তখন সারা বাংলাদেশে হাসিনা পতনের এক দফা আন্দোলনে ছয় বিভাগে ছয়টি মহাসমাবেশ হয়েছিল। বরিশাল বিভাগীয় মহাসমাবেশটি আমি পটুয়াখালীতে পিডিএস মাঠে অনুষ্ঠিত করেছিলাম এবং আমার সভাপতিত্বে আমার সভাপতিত্বে এই সমাবেশটা হয়েছিল, যেখানে প্রধান অতিথি ছিলেন আজকের কেন্দ্রীয় বিএনপির যুগ্ম মহাসচিব, তখনকার ছাত্রদলের সভাপতি ছিলেন হাবিবুন নবী খান সোহেল। এবং সেখানে ছাত্ররা সত্তর আশি হাজার ছাত্ররা সেখানে উপস্থিত ছিল এই পিডিএস ময়দানে। এটা আমার, আমি মনে করি আমার একটা বিশাল সাফল্য রাজনীতিতে। এবং হাসিনা পতনের সারা বাংলাদেশের ছয়টি বিভাগে যে ছয়টি মহাসমাবেশ হয়েছে, বরিশাল বিভাগীয় মহাসমাবেশটি বরিশালের কোনো জেলায় নিতে রাজি হয়নি। কিন্তু আমি যেহেতু ছাত্রদল করি, আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, আমাকে ওই ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন করতেই হবে। এই জন্য আমি দায়িত্ব নিয়ে, সাহস নিয়ে আমি পিডিএস ময়দানে আমি সেই সমাবেশটি করেছিলাম এবং সফল করেছিলাম, যেখানে তখনকার ডিসি এসপি আমাকে অনেক নিষেধ করেছিলেন, কেন তুমি আবুল হাসনাত আবদুল্লাহর রক্ত চক্ষুকে উপেক্ষা করে এই সমাবেশ করছো?
পরিবারের দৈনন্দিন কেনাকাটা নিয়ে ভাবছেন? আর নয় ভাবনা। পটুয়াখালী শহরের প্রাণকেন্দ্র সবুজবাগ মোড়ে একই ছাদের নিচে সকল পণ্য পেতে চলে আসুন হাটবাজার ডিপার্টমেন্টাল স্টোরে, সবুজবাগ মোড়, পটুয়াখালী।
তারা আমাকে অনেক নিষেধ করেছিল, তারপরেও আমি সেই সমাবেশটা করেছি। এটা আমি মনে করি আমার দলের জন্য একটা বিশাল অবদান। তারপরে আমি এরপরে আমি ছাত্রদল শেষ করে আবার বর্ণাঢ্য একটা সম্মেলনের মাধ্যমে আমি ছাত্রদল থেকে বিদায় নিয়েছি। আমি পটুয়াখালী বিশ্ববিদ্যালয় কলেজে আমি ভিপি ইলেকশন করেছিলাম, কিন্তু নির্বাচনের তিন চার দিন আগে নির্বাচনটা স্থগিত হয়ে যায়। আমি সেই কলেজে আমার হাত থেকে শত শত হাজার হাজার ছেলে আমার হাত দিয়ে ভর্তি হয়েছে। আমার হাতে অনেক ছেলে ফেলে যে আমি না হলে তারা অনার্স মাস্টার্স ভর্তি হতে পারতো না, হাজার হাজার ছেলে, যে আমি প্রত্যক্ষভাবে ছাত্র রাজনীতিতে জড়িত বিধায় তাদেরকে বিভিন্নভাবে আমি সহযোগিতা করেছি। তারপরে তো আমি আসলে পরে আমি যুবদলের রাজনীতিতে আসি। আমি যুবদলের সিনিয়র জয়েন্ট কনভেনার হিসাবে আমি দুই হাজার দশ সালে দায়িত্ব পালন করি। তারপরে কেন্দ্রীয় যুবদলের আমি একজন মেম্বার ছিলাম ওই দুই হাজার দশ সালে। পরবর্তীতে আমি দুই হাজার আঠারো সালে আমি পটুয়াখালী জেলা যুবদলের সভাপতি নির্বাচিত হই এবং দুই হাজার বিশ সালে আবার কেন্দ্রীয় যুবদলের আমি সহ সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হই এবং আমি বরিশাল ডিভিশনের দায়িত্ব পালন করি। আমি প্রত্যেকটি উপজেলায় বরিশাল ডিভিশনের প্রত্যেকটি উপজেলায় ঘুরে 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 আমি এই যুবদলের কমিটি গঠন করেছি এবং আমাদের তখনকার টিম লিডার ছিলেন আজকে যুবদলের সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় যুবদলের সম্মানিত সভাপতি আব্দুল মুনাইম মুন্না, তিনি আমার টিম প্রধান ছিলেন। আমি তাকে নিয়ে সমস্ত উপজেলায় ঘুরে ঘুরে এই যুবদলকে আমি সক্রিয় করেছি, সংগঠিত করেছি এবং শক্তিশালী করেছি। এবং যে কারণে আমরা বরিশাল বিভাগে এবং পটুয়াখালীতে আমরা এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে কঠিন আন্দোলন সংগ্রাম করেছি। আপনারা জানেন সতেরোটি বছরে আমার এক সেকেন্ডের জন্য কোনো গ্যাপ নাই। আন্দোলন সংগ্রাম সেন্ট্রাল থেকে যখন যে আন্দোলনের ডাক দিয়েছে, আমি এই পটুয়াখালীর নেতাকর্মীদের নিয়ে সেই আন্দোলনে আমি ঝাঁপিয়ে পড়েছি।
যেহেতু আমার দল করি, দলের তো অবদান আছেই। পাশাপাশি আমি আর একটা কথা বলতে চাই যে আমার বাবা, আমার পিতা আলহাজ প্রয়াত আলহাজ কাঞ্চন আলী মিয়া, তিনি এই বিএনপির একজন ফাউন্ডার মেম্বার। তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাথে তিনি দল করেছেন এবং তিনি তখনকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমার যখন জীবিত ছিলেন, আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের এই দলের প্রতিষ্ঠাতা, তার সময় তিনি পটুয়াখালী জেলা বিএনপির অর্থ সম্পর্কের সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। যেহেতু অবশ্যই আমার বাবার প্রেরণা উৎসাহের মাধ্যমে আমি এই ছাত্র দলের রাজনীতি শহীদ রাষ্ট্রপতির শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একজন সৈনিক হিসেবে আমি এই এই ছাত্র রাজনীতি করেছি।
জি, আপনার দলের কাউন্সিলররা বা ডেলিগেটরা কেন আপনাকে ভোট দিয়ে বিজয়ী করবে বলে আশা মনে করছেন?
আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একজন আদর্শের সৈনিক, এটা আমি প্রমাণ করেছি। আমি সতেরোটি বছর আন্দোলন সংগ্রাম করেছি, জেল খেটেছি, মামলা হামলা সবকিছু শিকার হয়েছি। আমি পরীক্ষায় ব্যর্থ হইনি। আমি এই রাজপথে আমি আন্দোলন সংগ্রাম করেছি। আমি পটুয়াখালীতে একটি, আপনার জানেন যে আন্দোলন সংগ্রাম পটুয়াখালীতে একটা জেলা বিএনপির কোনো অফিস ছিল না, ন্যূনতম একটা আমাদের বসার মতো জায়গা ছিল না। আমি একটা অফিস দিয়েছি এবং এইখান থেকে রাজনীতি আমরা পরিচালনা করেছি এবং সারা পটুয়াখালী মানুষ জানে এইখান থেকে আন্দোলন সংগ্রাম হয়েছে, এখান থেকে আমরা মাইর খেয়েছি, এখান থেকে আমাদের আওয়ামী লীগ ফ্যাসিস্ট আমাদের অনেকবার মেরেছে, আমরাও তাদেরকে মেরেছি, অনেকবার আন্দোলন করেছি, অনেক গন্ডগোল হয়েছে, আমার এই অফিসকে সতেরো বার ভাঙচুর করেছে। পটুয়াখালীতে অনেক ধনী ব্যক্তি ছিলেন, তারা কিন্তু কেউ একটা অফিস দেননি। আমি সাহস করেছি, আওয়ামী লীগের রক্ত চক্ষুকে উপেক্ষা করে আমি এখানে অফিস দিয়েছি, আমি বীর দর্পে এই অফিস পরিচালনা করেছি। সেহেতু সাধারণ মানুষ, সাধারণ ডেলিগেটরা জানে তো আমি যে ত্যাগ করেছি, আমাকে অবশ্যই তারা আমার সাথে কি বলে, আমার রাজপথ আমার সাথে বেইমানি করবে না এবং কোনো ভোটার কাউন্সিলররা আমার আমার সাথে বেইমানি করবে না, অবশ্যই আমাকে তারা ভোট দেবে।
জি, ধন্যবাদ। পাঁচ আগস্ট পূর্ববর্তী সময়ে আওয়ামী লীগ সরকার বিরোধী কর্মকাণ্ডে আপনার কি কি কার্যক্রম ছিল?
পাঁচই আগস্টের পূর্বে এই জেলা যুবদলের নেতৃত্বে তো আন্দোলন সংগ্রাম হয়েছে, সেখানে বিএনপি ছিলেন, স্নেহাং সরকার কুট্টিদা ছিলেন এবং সদস্য সচিব আলহাজ আব্দুর রশিদ চুন্নু মিয়া ছিলেন এবং সবচেয়ে আমাকে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে হয়েছে পাঁচই আগস্টের পূর্বে। আপনারা জানেন আঠাইশে অক্টোবরের পর থেকে আমরা এই পটুয়াখালীতে কেন্দ্র ঘোষিত সকল হরতাল, মিছিল, মিটিং, পিকেটিং সবকিছু আমরা করেছি, মশাল মিছিল করেছি এবং সেটা আমার নেতৃত্বে হয়েছে। আমি সকল অঙ্গ সংগঠনকে ঐক্যবদ্ধ করে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল সকলকে ঐক্যবদ্ধ করে আমরা এই আন্দোলন সংগ্রাম করেছি। যে কারণে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার আমাদের আন্দোলনের মুখে এ দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। এবং পাঁচই আগস্টের পূর্বে আপনারা জানেন আমি জেল খেটেছি, অনেকবার জেল খেটেছি। সেই কাশিমপুর জেল, কেরানীগঞ্জ জেল, হ্যাঁ, এবং আমাদের পটুয়াখালীর জেল, অনেকগুলো জেল খেটেছি। এবং আপনার আপনারা যদি জানেন বা যে আমার ঢাকায় পাঁচটি মামলা, পটুয়াখালীতেও পনেরোটার মামলা মামলা আছে। আমার যদি সম্ভব শুধুমাত্র ঢাকার মামলাগুলো একত্র করা হয় তাইলে আমার সত্তর বছর জেল হয়। তা আমি অনেক কিছুই করার চেষ্টা করি। পাঁচই আগস্ট তো আমাদেরই, আমরাই সৃষ্টি করেছি, যে কারণে হাসিনা সরকার পালাতে বাধ্য হয়েছে।
জি, ধন্যবাদ। পাঁচ আগস্ট পরবর্তী সময় দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এমন কোনো কাজ আপনি বা আপনার কর্মী সমর্থক করেছেন কিনা এবং করে থাকলে এর দায়ভার আপনি নেবেন কিনা?
পাঁচই আগস্টের পরে আমরা যুবদল সহ বিএনপির সকল নেতৃবৃন্দকে আমরা সতর্ক বার্তা দিয়েছি, যদি কেউ কোন রকম গন্ডগোল করে, কেউ চাঁদাবাজি করে, কেউ দখলদারিত্ব করে, কেউ জমি দখল করে, আমরা তাদেরকে দল থেকে বহিষ্কার করবো। আমরা বরংবার রিমান্ডার দিয়েছি, বারবার রিমান্ডার দিয়েছি। আপনারা জানেন আমাদের যুবদলের যে যখন অন্যায় করেছে আমি বহিষ্কার করেছি, কেন্দ্রীয় যুবদল থেকেও বহিষ্কার করেছে। আপনারা জানেন পটুয়াখালীতে যখন যে মেসেজ আমার কাছে আসছে অন্যায়ের, আমরা যদি শুনেছি কোনো বিএনপি বা কোনো যুবদলের নেতাকর্মীরা কোনোভাবে কোনো গন্ডগোল করেছে, কোনো অন্যায় করেছে, আমরা সাথে সাথে বহিষ্কার করেছি এবং কিছু বহিষ্কার কেন্দ্রীয় নেতৃবৃন্দও করেছেন। আমরা কোনোভাবেই, যেহেতু আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আদর্শের সৈনিক, আমরা তারেক রহমান বারবার আমাদেরকে মেসেজ দিয়েছেন, আমাদেরকে ধৈর্য ধারণ করার কথা বলেছেন, আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে বলেছেন, আমাদেরকে বারবার আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান বার্তা দিয়েছেন, ধৈর্য ধরো, অন্যায়ের বিরুদ্ধে কোনো নেতা কর্মী অন্যায় করলে অন্যায় করলে তাকে তাৎক্ষণিক শাস্তির ব্যবস্থা আমরা করেছি। এই জন্য আশাবাদী যে বিএনপি নেতা কর্মীরা কোনো অন্যায় করতে পারেনি, আমরা কোনো রকম প্রশ্রয় দেইনি।
ধন্যবাদ।
পাঁচ আগস্ট পরবর্তী সময়ে যে সকল মামলা বাণিজ্য কিংবা আওয়ামী সমর্থকদের আশ্রয় প্রশ্রয় দানে আপনার কোনো অংশগ্রহণ ছিল কিনা, থাকলে এর উত্তরে আপনি কি বলবেন?
আমি তো আমরা তো আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করেছি, আমরা তো ফ্যাসিস্টদের বিরুদ্ধে আন্দোলন, ওদের দ্বারা তো আমরা অনেক অত্যাচারিত হয়েছি, আমরা রাস্তায় নামতে পারি নাই, নিঃশ্বাস নিতে পারি নাই, তাদেরকে তো আশ্রয় দেওয়ার প্রশ্নই আসে না। এবং যারা আশ্রয় দিয়েছে এ ধরনের কোনো ছবি পাইলে আমরা তাকে তাকেও তাৎক্ষণিক বহিষ্কার করে দিয়েছি। আমাদের সাথে এই দেশে আওয়ামী লীগ, আওয়ামী লীগের সন্ত্রাসীরা এই দেশের সাধারণ মানুষের শত্রু, বিএনপির শত্রু, এই দেশের আঠারো কোটি মানুষের শত্রু, আঠারো কোটি জনগণের শত্রু। প্রশ্নই আসে না কেউ এটাকে প্রশ্রয় দেবে। আমরা এটাকে ধিক্কার জানাই যদি কেউ দিয়ে থাকে।
জি, ধন্যবাদ। আপনি যদি দলের কাঙ্ক্ষিত পদ পান তাহলে আপনি দলের জন্য কি করবেন?
আমি যদি পটুয়াখালী জেলা বিএনপির সাধারণ সম্পাদক হই, আমি এই দলকে একটা সুশৃঙ্খল অবস্থা নিয়ে আসব। মানুষ দল আসলে দল করে সম্মানের জন্য, এবং প্রতিটি নেতাকর্মী যেন তার প্রাপ্য মূল্যায়ন পায়, প্রতিটা নেতাকর্মী যেন তাদের সম্মান পায়। একটা মানুষ রাজনীতি করতে যদি সম্মান না পায় সেই দল কেন করবে? আমি প্রত্যেকটি নেতাকর্মীকে তার প্রাপ্য মূল্যায়ন আমি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ। আমরা একদম শেষ প্রশ্নে চলে এসেছি। পটুয়াখালী জেলা বিএনপির যে অঘোষিত বিবাদমান একটি গ্রুপিং রয়েছে, আপনি যদি নির্বাচিত হন এই গ্রুপিং নিয়ে আপনি কি বলবেন বা কি কাজ করবেন?
আসলে পটুয়াখালীতে তেমন কোনো গ্রুপিং নেই, আমরা তো সকলে ঐক্যবদ্ধ। তারপরও যেখানে যতটুকু অসুবিধা আছে বা আসলে নেতৃত্বের প্রতিযোগিতা আছে, এটা নেতৃত্ব নেতৃত্বের প্রতিযোগিতা থাকবেই, দলের ভিতরে নেতৃত্বের প্রতিযোগিতা থাকবে, এটা গ্রুপিং নয়। তবে আমরা চেষ্টা করব প্রতিযোগিতা প্রতিযোগিতা থাকবে, কিন্তু কোনো প্রতিহিংসা যেন না হয়। আমি দলের সাধারণ সম্পাদক হলে সবাইকে ঐক্যবদ্ধ করে আমরা আগামী দিনে দেশনায়ক তারেক রহমান যখন যে নির্দেশনা দেবেন সেই নির্দেশনা আমরা পালন করব ঐক্যবদ্ধভাবে, এবং আমরা সবাইকে সম্মানিত করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
দর্শক, আমরা আজকের অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। দেখা হবে নতুন কোনো পর্বে, নতুন কোনো প্রার্থী ভাবনায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পটুয়াখালী সর্বশেষ ও গুরুত্বপূর্ণ তথ্য পেতে খবর Patuakhali Facebook page, YouTube channel এবং ওয়েবসাইট ভিজিট করে সাথে থাকবেন। ধন্যবাদ।
পটুয়াখালীতে প্রথমবারের মতো আধুনিক সুবিধা ও তিন তারকা মানের সেলুন সেবা নিয়ে এসেছে relax salon and gents parlour. আপনার হেয়ার স্টাইলিং আসুক নতুনের ছোঁয়া, তাই অপেক্ষা না করে আজই চলে আসুন relax salon and gents parlour, ছোট চৌরাস্তা, পটুয়াখালী।